গ্লাস লাগানোর পরে
নিজের পরিস্থিতি বলতাছি, বাংলাদেশের যে অবস্থা, আমরা এই কি অবস্থা, কি জেলখানায় আছি সেটা বলে আর বোঝানো যাবে না। আপুরা জানেন না, আমার নতুন বাসা নতুন বাসা শিফট হয়েছি।
আমার নিউ বাসা
তো নতুন বাসা শিফট হওয়ার আগে আমি ওই বাসায় আমার এসি ছিল দুইটা, একটা হচ্ছে আড়াই টনের, একটা হচ্ছে দুই টনের। এটা দেড় টনের মনে হয়, এটা দেড় টনের।
না, এটা দুই টনের এটা আমারটা।
আচ্ছা, দুই টন আর আড়াই টন। তো আড়াই টনের ইয়াটা একটু বড়, কি জানি ওইটা, ওইটাকে কি বলে বাহিরের, ওইটাকে কি বলে এসি ভাই?
হ্যাঁ, বাইরে আউটডোর।
আউটডোরটা, আউটডোরটা অনেক বড়, অনেক বড় হওয়াতে তো কি যে সমস্যা হয়েছে সেই সমস্যাটা একটু বলবো। গ্লাস কয়টা ভাঙছিলা?
দুইটা গ্লাস ভাঙছে।
মানে গ্লাসটা কিভাবে ভাঙছিল?
এই যে এসির আউটডোরের মানে ধাক্কা লেগে।
তুমি কি আউটডোরের ভিতরে ছিলা না কিভাবে ছিলা?
আর বাইরে ছিলাম, বাইরে ঝুলানো অবস্থা ছিলাম।
মানে রশিতে ঝুলানো ছিলা? রশিতে ঝুলানো
ঝুলানো ছিল, এসি নামাতে যে একটা ঝুঁকি আছে না, ওই ঝুঁকিটা আমি সামলাতে পারিনি, যার কারণে দুইটা গ্লাস ভেঙে গেছে একসাথে।
না তো একটা তোমার একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো, ঠিক না?
হ্যাঁ, ওই গ্লাসের জায়গায় যদি আমি পড়ে যেতাম তাহলে আমি এতদিনে মানে এই কয়েক ঘন্টার ভিতরে
আল্লাহ বাঁচায় দিছে একবারে ডেট। মানে ও অনেক উপরে ছিল, তো এরপরে মনে করেন একবারে ডেট হয়ে যেত গা।
মানে ভুল মানে একটা হইতেই পারে, মানুষ মাত্রই ভুল, কিন্তু তারা এটা ইয়ে করে।
আচ্ছা, এরা কিন্তু অনেক, কয় বছর ধরে আপনি এসির কাজ করেন?
হ্যাঁ, এটা ঠিক করে নাই
আজকে এক বছর দেড় বছর হলো।
দেড় বছর। এই আউটডোর নামাইছেন অন্য জায়গা থেকে?
মানে হ্যাঁ নামাইছি অন্য অন্য অনেক জায়গায় নামাইছি, এই যে উত্তরা সিটিতে বিশতলা থেকে নামাইছি, মানে কোনো রকম কোনো রকম সমস্যা হয়নি।
উনি
বিশ তলা থেকে নামাইছেন আউটডোর, এত অভিজ্ঞতা মাশাআল্লাহ। তার ভিতরে ওনার হাত থেকে আউটডোরটা পড়ে গেছে, পড়ে গিয়ে দুইটা গ্লাস থাই ভেঙে গেছে দুইটা। তো আমরা বলতেছি আমরা তো বাসা ছাড়ছি, আমাদের তো জানেন অনেক মাল সামান।
অথচ আপনাদের লাখ টাকা গেছে, আমাদেরটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, অথচ আমাদের কিন্তু লাখ টাকার এসি, ও বলতাছে যে লাখ টাকার, এক লাখ টাকার এসি। আমার আম্মা তো অসুস্থ, আপনারা জানেন, তো আম্মার জন্য এসিটা আমরা মনে করেন, হ্যাঁ, তারপরে কি জেনারেল কোম্পানির একটা এসি আমার, যেটা হচ্ছে গিয়ে জেনারেল, তো ওই এসিটা, সেই এসিটা তারা আটকায় রাখছে।
জেনারেল কোম্পানি বইলা তো কোম্পানিটা
কয় ঘন্টা আটকায় রাখছিল?
রাত পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত, একবারে নয়টা
রাত পুরো রাত কেটে রাখছে, সকাল, হ্যাঁ সকাল থেকে রাত পর্যন্ত।
নয়টা, নয়টা পর্যন্ত আটকায় রাখছে। তারা বাড়িওয়ালা, তারা বলে যে যা বাসা পাল্টাছেন কোনো কিছু আপনাদের বিপদ দেখবো না, আপনাদের এসি লাগাবেন, তারপরে আমাদের গ্লাস লাগাবেন, এসি দিব, এর আগে দিব না এসি।
দশটা বাজে আস না গ্লাস লাগাবেন।
এসি আউটডোর দুইটা আটকে রাখছে, পরে আমরা গ্লাস লাগাইছি, তারপরে আমাদের এসি দিছে। এই অবস্থা হচ্ছে বাংলাদেশের। কার কাছে বিচার দিব? থানায় যাব? থানায় আমার জন্য তিন ঘন্টা বসে আছে, কিন্তু আমাকে সময় দেয় নাই। মানে আমরা যে কেউ খাই নাই কালকে বাসায়, রান্না হয় নাই, কেউ খাওয়া বন্ধ। তারপরে মানে এই ভাইয়াটা, ভাই আপনি কয় বছর ধরে এসির কাজ করেন?
আমার মনে অনেক বছর, অনেক, তাও দশ বছর কম না।
কত বছর অনুমানিক? দশ বছর।
জি
দশ বছরের অভিজ্ঞতা। ভাইয়া হাতে কি সমস্যা নাকি?
জি জি, প্লাস্টিকের হাত।
প্লাস্টিকের হাত? আল্লাহ আল্লাহ বাঁচারা।
এই লাইনে কাজ করতে যা হাত হারাইছি।
এসির কাজ করে হাত হারাইছে কিভাবে?
জি জি জি, ওই ফোর ফোর্টি লাইনে হাত লাগছিল রাত্রেবেলা তো, তা হাত লাগছিল ফোর ফোরটি লাইনে।
হ্যাঁ, এখন কি হাতটা পুরো পড়ে গেছে?
জি জি জি,
এখন তো কোন জায়গা থেকে আপনার? আহারে, এটুকু নাই না?
এইটুকু এইটুকু নাই, এইটুকু নাই। জি না।
আহারে, এটা একটা খারাপ লাগলো ভাই, আপনার জন্য অনেক দুঃখ প্রকাশ। আর এই যে দেখেন বাসা চেঞ্জ করে নতুন বাসা আসছি, শিফট হয়েছি, এখনো বাসার এলোমেলো যায় নাই। এই যে এলোমেলো, পুরা ঘর এলোমেলো, সব এলোমেলো, সব দিকে এলোমেলো, এখন ঠিক করতে পারিনি। হ্যাঁ, কাজ চলতেছে। আর বাড়িওয়ালাদের ব্যবহার, সুমির মা কেমন লাগছে কালকে ব্যবহার? কও একটু মুখে কও তুমি।
আমার ব্যবহার খুবই মানে খুব ব্যবহার তো আছে, কিন্তু ওই লোকগুলা যারা এসি লাগায় তাগুলো কিন্তু মায়া লাগছে, এটা বলায় প্রকাশ করা যাবে না বাসায়।
কেন
মানে এরা তো ভয়ে আতঙ্ক হয়ে গেছে গা, বুঝছেন, যে এটা কিভাবে হয়ে গেল।
কেলিগা
এরা তো কয় আমরা জরিমানা দিয়ে যাবো, আমরা জরিমানা দিয়ে যাবো, কিন্তু বাড়িওয়ালা মানতেই আছে না, কয় এসি রাইখা তারপরে যাও।
না, এটা এসিটা আমার আটকায় রাখছে। চিন্তা করেন, ওনারা অসহায় মানুষ, আমরা আমি একশো, উনি আমাকে চিনে, আমার সব চিনে উনি, আমার চোদ্দ গোষ্ঠী চিনে, আমাদের চোদ্দ গোষ্ঠীর বাসা চিনে, তারপর বলে না এখন এসি লাগাই, এই গ্লাস লাগাই দিবেন। তো আমরা গ্লাস লাগাই দিয়ে এসিটা নিয়ে আসছি। এসিটা এখন লাগানো হয়নি, এখনো গুছাইতেছি।